আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকেই জানতে চেয়েছিলেন যে আমার বাবুকে আমি কার কাছে রেখে দোকান করি আর বাসার এত কাজ কি করেই বা একা করি, তারই কিছু অংশ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সত্যি কথা বলতে সারা দিন আমি আমার বাবুর সাথে থাকি, অথচ আমার বাচ্চাটাকে একটু সময় দিতে পারি না, শুধুমাত্র এই কাজের জন্য। রাতের 3টা 3:30টার দিকে ঘুমাই, কিন্তু 9টা বাজে উঠতে হয়, কারণ 9টার সময় আমাদের বললের চলে আসে, মানে বার্গারের মাংসটা চলে আসে। আর 9টা থেকেই আমাদের কার্যক্রম শুরু হয়, কারণ মাংস আসার সাথে সাথেই সেটা প্রিপেয়ার করতে হয়, নয়তো এই মাংসটা গরমে নষ্ট হয়ে যেতে পারে, কারণ যেহেতু বর্তমান প্রচুর গরম চলতেছে। আর এই দেখেন হাড় ছাড়া মাংস আসে এইভাবে, এটাই হচ্ছে আমাদের বার্গারের মাংস, একেবারে লাভের মতো, তাই না? তো এই মাংসটাকে এখন আমি কুচি কুচি করব। এইটা প্রতিদিনের কাজ আমার, যে মাংস আসার সাথে এই মাংসগুলোকে ছোট ছোট করে পিস করে কাটতে হয়। তো যাই হোক, প্রতিদিনের কার্যক্রম যেরকম শুরু হয় ওই রকমই আজকেও আমার শুরু হচ্ছে। এই যে মাংসটা ছোট ছোট করে আমি কাটবো। এই দেখেন সবগুলো মাংস কাটা শেষ। এটাকে ভালো করে ধুয়ে ময় মশলা মাখিয়ে আধা ঘন্টার জন্য মেরিনেট করে রাখবো, দেন এটাকে রান্না করব। এখন চলে আসলাম মেয়োনিজ বানানোর জন্য। এই মেয়োনিজ বানানোর জন্য আমার প্রতিদিন 20 থেকে 30টা করে ডিম ফাটাতে হয়। আর ডিম ফাটাতে আমার অনেক ভালো লাগে, কিন্তু ডিম ফাটানোর পরে হাতে যে একটা গন্ধ হয় এইটা মোটেও ভালো লাগে না। তো যাই হোক, আমার বাসায় কিন্তু প্রচুর পরিমাণে কাজ থাকে, আর থালা বাসন দেখলে আপনাদের তো মাথা ঘুরে যাবে, প্রতিদিন এত এত থালা বাসন মাজতে হয়। আসলে হয়তো বা আমি আপনাদের 2-3 মিনিটের ভিডিওটা দেখাচ্ছি, কিন্তু আমার এই বাসা সকাল 9টা থেকে মানে বিকাল 4টা পর্যন্ত আমার কাজ শেষ হয় না, এত পরিমাণে কাজ থাকে। আর আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আপু আপনার এই মেয়োনিজটা আপনি নিজে বানান নাকি কিনে নিয়ে আসেন। এই দেখেন আমি নিজেই প্রতিদিন এই মেয়োনিজটা বানাই, আর আপনারা আমার এই হাতের মেয়োনিজটা অনেক পছন্দ করেন। পার্সোনালি আপনারা অনেকেই বলেছেন যে আমার আপু আপনার হাতের মেয়োনিজটা অনেক ভালো লাগে। তো এই যে এত কষ্ট করে বানাচ্ছি আপনাদের জন্য, ভালো তো লাগবেই বলেন। এটা বানাইতে অনেকটা সময় লেগে যায়, যেহেতু অনেক পরিমাণে বানাতে হয়। আর এর সাথে আমার বাকি কাজগুলোও কমপ্লিট হয়ে যায়। বার্গারের মাংস করার সাথে সাথে ব্যাগ গুছাতে হয়। আমরা তো দুপুরের খাবারটাও ঠিকমতো প্রতিদিন খেতে পারি না। আর এর মধ্যে আমার বাবা চলে আসে আমার বাবুকে নেওয়ার জন্য। আর প্রতিদিন বাবুকে দেওয়াটা একটা কষ্ট হয়ে যায়, কারণ ও প্রতিদিন যেতে চায় না। অনেক তাল বাহানা করে ওকে আমার বাবার কাছে দিয়ে দেই। তারপরে আমাদের দোকানে যাওয়ার জন্য কাজ শুরু হয়ে যায়। আর দোকানে যাওয়ার পরের বাকিটা তো আপনারা জানেনই ওখানে কি করি আমি। তো এইভাবেই আমার দিনটা শুরু হয় আর এভাবেই শেষ হয়। আস্তে আস্তে প্রায় রাতের 1টা 2টা বেজে যায়, খাবার খেয়ে শুতে শুতে কখনো 2:30 3টা বেজে যায়। এভাবেই আপনাদের ফুডআপ্পির দিন শুরু হয় আর এভাবেই শেষ হয়। প্রায় 3-4 বছর হলো এভাবে আমার জীবন চলছে। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন একদিন সফল হতে পারি।